Hello friend, আজ আমি চলে এসেছি সোনারগড়িয়া। কাল শ্মশান কালী পুজো, আজ মাল বাঁধার কাজ চলবে এখানে। আজ 27শে চৈত্র, কাল 28শে চৈত্র, এখানে মহা শ্মশান কালী পুজো আছে সোনারগড়িয়া, দেখতে পাচ্ছ। যারা আসতে চাইছো আমি কাল সকালে লোকেশন দিয়ে দেবো, কালকে আমি পুরো আসার ভিডিও দেখিয়ে দেবো, চিন্তা করতে হবে না। সকালবেলা আসবো। এখানে মেদিনীপুর থেকে totan music ঢুকেছে, আর mg মিউজিকের RCF আছে, আর আছে Rockstar sound, আর আছে খেপিমা, আর আছে চ্যাটার্জি, আর আছে ছোটো ভাই, আর একটা সোলোকি আছে, আর জানি না এই কটার নাম জানি। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই সামনের দিকে যাবো, সামনে কী কী সেরেছে সব দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। একটু আসতে লেটই হয়ে গেছে, দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে শ্মশান, এটা কালকে সাজাবে, এখন সাজায়নি। যারা আসবে কাল সকালে চলে আসবে বন্ধুরা, সকাল থেকে বাজবে। মেদিনীপুর থেকে totan music ঢুকেছে, বব্বেশ, দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে বাঁধের ওপরে Rockstar sound মাল চলে এসেছে, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পুরো বাঁধের ওপরে আছে এইটা রকস্টারের মাল। এটা ওদের চিকনারি ওখানে কোথায় মালটা ছিল, ওখানে ফিল্ড থেকে চলে এসেছে পুরো, দেখতে পাচ্ছ। মাল বাঁধার কাজ চলছে। এই মাল লাটাচ্ছে, নয় একটা এ করেছে, আর একটা নয় তুলবে কিছুক্ষণের মধ্যেই। যারা আসবে কালকে চলে আসবে, সকাল থেকেই বাজবে, রাতে 12টার সময় করে পজিশন, আর ভোরবেলা থেকে কম্পিটিশন চালু হয়ে যায় রাত 2টো 3টের সময় করে। দেখতে পাচ্ছ দুটো নয় চাপানো হয়ে গেছে, ছয়গুলো চাপাবে আর দড়ি ফড়ি বাঁধবে। তারপর এই সামনে ছোট ভাই আছে, তারপরে খেপিমা আছে, আর তারপরে যেখানে ভোলে বাবা করে নিউ ভোলে বাবা, ওখানে এখনো মাল ঢোকে নে, কখন ঢুকবে জানি না। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা মাল বাঁধছে। পাশের দিকে যাব, পাশে কি সেট সেট ঢুকেছে সব দেখতে দেবো। নিচে ছোট ভাই আছে, ছোট ছোট ভাইয়ের সোলো আছে, দেখাচ্ছি।
দেখ মারা লোকের হাগা সুবিধা করে দিল লাইট দিয়ে, মানে হেগে দিয়ে চলে যাবে, এখানে হেগে দিয়ে চলে যাবে।
এই সামনে ছোট ভাই সাউন্ডের নিউ সোলো আছে, দেখাচ্ছি। মাল বাঁধার কাজ চলছে, মাল তো চলে এসেছে, দেখতে পাচ্ছ।
না, আমি চিরঞ্জিত।
চিরঞ্জিত আমাদের আগেই বাঁধা যায় বুঝলে।
হ্যাঁ, কি হলো, দেরি হলো কেন?
সেই ইয়ে গেলাম, ওই মাসিদ গেলাম।
ও কি দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। মালটা খুব ছোট, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ধাপ ধারা ছোট ভাই সাউন্ডের। ঠিক আছে, পাশে যাই, গিয়ে দেখাচ্ছি আর কি আছে, দেখতে থাকো। সামনে আমরা khapima sound ঢুকে গেছে, এইমাত্র এলো khapima sound, দেখাচ্ছি। আজ এখানে khapima sound চলে এসেছে, দেখতে পাচ্ছ। সব মাল এখনো বাঁধে নেই, মাল বাঁধবে, দেরি হবে, টাইম লাগবে এখনো। সব ইঞ্জিন ফিঞ্জিন নামাচ্ছে, সব ফিল্ডে ছিল, সব ফিল্ড থেকে ফিল্ডে আসছে, সমস্ত সেটা এখন ফিল্ডে আছে, দেখতে পাচ্ছ। khapima sound, কালুই, পূর্ব বর্ধমান। মাল বাঁধতে টাইম লাগবে বন্ধুরা,
বাড়িতে বলেও গেছে ও।
দেখতে পাচ্ছ। ডিজি নামাচ্ছে, ডিজি গাড়িতে আছে। মাল বাঁধার কাজ চলবে, আর কালকে সকালে সব ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা khapima sound. মাল বাঁধার টাইম লাগবে, বহুই টাইম লাগবে। সব ফিল্ডে গেছে, এদের কষ্ট হচ্ছে, মানে সব অপারেটরদের কত খাটবে ওরা। ঠিক আছে, পাশে গিয়ে বাকি সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। এই ডিজি নামাবে, দেখতে পাচ্ছ। এই মালটা হরিণখোলায় ছিল, হরিণখোলা থেকে ডাইরেক্ট ফিরছে, ফিরে এখানেই বাজবে কালকে। সামনে mg মিউজিকের মাল লাটানোর কাজ চলছে, নিচের বেসগুলো আটতে ফেলেছে, সব খেতে বসেছে এখন, দেখতে পাচ্ছ।
এটা পপ বেস মনে হচ্ছে যা সম্ভব, এমজি মিউজিক তারকেশ্বরসে দেখতে পাচ্ছ সব মাল নামানো হয়ে গেছে। আর পিছন দিকটা পুরো ভয়ঙ্কর ভাবে এ করেছে, লাটতেছে বেল দিয়ে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, কে দেখতে পাচ্ছ?
এ আমার একটা জিমেল হাইরে গেছে, কি করবো রে? আমার জিমেলটা আমার ওই ফোনে হাইরে গেছে,
ও ভুলে যেতে হবে, ভুলে যাও। দেখতে পাচ্ছ সব এখানে এগুলো আছে। দুটো আরসিএফ যেমন হয় তেমনই হয়েছে, এমজির জায়গায় এমজি হয়েছে, আর পাওয়ারের জায়গায় তোতন না কি হয়েছে, তোতনে আরসিএফ মেদিনীপুর থেকে এসেছে। Pop bass full set up আছে, এখন ভ্যান আসেনি দেখাচ্ছে। mg music তারকেশ্বরসে। আর Chatterjee sound বন্ধুরা আসেনি, Chatterjee সাউন্ডের মাল আনতে গেছে। এইমাত্র মালিককে ফোন করেছিলাম, রানাদাকে ফোন করলাম, বললো মাল কোথায় বাজছে, 10টার সময় মাল ছাড়বে ওখান থেকে খুলে, মাল আসবে 12টা 1টা বেজে যাবে, টাইম লাগবে। মেমারির ওই সাইডে আছে, সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সোনারগড়িয়া নিউ সবুজ সাথী সংগ্রহ, মেদিনীপুর থেকে মাল চলে এসেছে, অনেকক্ষণ আগে এসেছে, গাড়ি পায়না বলে একটু মাল লেট হলো, সব নামাচ্ছে। তোতন মিউজিকের আরসিএফ দেখতে পাচ্ছ, অনেক পপ বেস আছে যা সম্ভব। এটা এমজির জায়গায় হয়েছে, আর পাওয়ারের জায়গায় এমজি হয়েছে। দেখতে পাচ্ছ মাল নামাচ্ছে এখন হরেনগুলো। তোতন মিউজিকের পপ বেস দেখতে পাচ্ছ। এখনো মানে ভ্যান আসেনি, মানে লোড করার জন্য। বৈকালবেলা মাল এসেছে, জিজ্ঞাসা করলাম, বললো যে গাড়ি দেওয়ার কথা সে গাড়ি দেয়নি, ওই জন্যে।
মাছগুলো পাইলে গেছে, মাছগুলো পাইলে গেছে। এ রে বাচু
ভ্যান চলে এসেছে মাল লাটানোর জন্যে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার লোড হবে মাল কিছুক্ষণের মধ্যেই, রাত হয়ে যাবে। এদিকে হচ্ছে মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, শুধুমাত্র বক্স লাটাবে। আর এখানে সার্জেন হওয়ার কথা ছিল, বহু সবাই জানো সোনারগড়িয়া সার্জেন ঢুকবে, কিন্তু সার্জেন ঢোকেনে, মাল পারমিশন পায়নি, ওই জন্যে এ করেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এ বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কাল সকালে দেখা হচ্ছে আবার, কাল সকালে আসবো আর দেখতে দেবো কী করে আসা যায়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।